নেত্রকোণায় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জেলা প্রেস ক্লাবের সামনে এক ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করে এনসিপি, Bangladesh খেলাফত আন্দোলন, ছাত্রশিবির, নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভ চলাকালে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে নানা স্লোগান দেওয়া হয়। পরে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। এ সময় সমাবেশে বক্তব্য দেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য ফাহিম রহমান খান পাঠান, Bangladesh খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা গাজী মোহাম্মদ আব্দুল রহিম, জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি ইয়াসিন মাহমুদ রাসেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন Netrakona জেলা শাখার আহ্বায়ক শেখ হাসনাত জনি, নাগরিক কমিটির রফিকুল ইসলাম শুভ, রাফায়েল সৌরভ ও নাফিউর রহমান খান পাঠান সহ আরও অনেকেই।